জয় মা, জয় মা বেগম পুষিয়ার জয়, জয় মা।
ভালো থাক।
এবারও কি আমি যুদ্ধে জিতবো না মা? কৈলাস কি আমার হবে না মা?
তুই কোথায় এসেছিস তুই জানিস না?
মা পুষিয়ার কাছে।
পুষিয়া মায়ের তাহলে বচন শুনিসনি তুই?
হ্যাঁ, কি মা?
আতঙ্কা দুসরা নাম বেগম পুষিয়া। বোম মারো, বোম মারো, বোম মারো, বল।
বোম মারো, বোম মারো। দুর্গাকেই তো মারতে চাই মা।
সব হবে, এই নে পুষিয়ার জল খা, যা।
এটা খেলে কি হবে মা?
এই জলে 2 in 1 পাওয়ার আছে, যখন ইচ্ছে লম্বা হবি, যখন ইচ্ছে ছোট হবি।
ও বাবা, তাই নাকি?
শাহেনশাকে চিনিস তো?
অমিতাভ বচ্চন?
হ্যাঁ, এই জল খেয়েই তো লম্বা হয়েছে। আর লিটল মাস্টার?
কিন্তু সচিন তো লম্বা হয়নি।
আরে ও তো বেটে হয়েছে, জলের অনুপাতটা ঠিক করে বোঝেনি তো।
না না, আমার এই 2 in 1ই ভালো। মা, আমার আর একটা জিনিস চাই মা।
বলে ফেলো বাচ্চা।
প্রত্যেক বছর এই দুর্গার সাথে চুলোচুলি করতে গিয়ে সব চুল ঝরে যাচ্ছে মা, কিছু একটা করো মা তুমি।
ব্রাশ করিস?
হ্যাঁ মা, রোজ ছাই দিয়ে ব্রাশ করি।
এনে নিয়ে যা এটা, এতে পুষিয়া পেস্ট আর পুষিয়া শ্যাম্পুর মিশ্রণ আছে, রোজ চুলে লাগাবি আর হাততালি দিবি। নিয়ে যা।
এতে কি হবে মা?
রোজ 1.5 ইঞ্চি করে চুল বাড়বে আর গজাবে।
তাহলে তো এক বছরের মধ্যে মহিষাসুর থেকে চুলাসুর হয়ে যাবো আমি।
হবি, পরিবর্তনই তো রাজধর্ম, আর তুই তো অসুর রাজ।
ঠিক আছে মা, ঠিক আছে। আমার আর একটা জিনিস চাই মা।
বলে ফেল।
মা, যুদ্ধের সময় না প্রত্যেকবার ওই দুর্গা কি একটা খেয়ে আসে, অসীম শক্তি এসে যায়, আর তারপরেই না আমাকে হারিয়ে দেয়। মা, মা, আমাকে একটা এরকম কিছু একটা দাও না মা, এনার্জি ড্রিঙ্কস টাইপের, যেটা খেলে আমারও শক্তি বেড়ে যাবে মা।
ছোটবেলায় বুস্ট খেয়েছিস?
হ্যাঁ, মহিষের পেটে থাকতে তো খেয়েছি মা।
এনে এবার এটা খা, high energy drink Boops.
ওই মা, এইটা মা, মা মানে বুপস পি তো?
Yes, P for Pusia. Boops is the secret of Pusia energy.
হ্যাঁ।
মা, আজ তো নবমী।
আজ রাত পোহালেই কাল আবার কৈলাস ফেরত যেতে হবে।
না, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়াই ভালো।
কেন রে, এই কদিন তো শুধু নিরামিষ খেয়েই বেড়ালাম, কদিন তো আমিষ খাই না মা।
দাঁড়া, এখনো অনেক কাজ বাকি।
এখানে একটা অস্বস্তিকর কুশাসন চলছে, সেটা আগে ঠিক করতে হবে তো নাকি?
মা, তুমি প্রথমে এই দান প্রথাটা বন্ধ করাও তো, তারপরে এই কর্মসংস্থানটাকে বাড়াও।
সেটা আমি ভেবেই রেখেছি। বিশ্বকর্মাকে বলে না এখানে কিছু কলকারখানা বানাবো, যাতে বাংলার ছেলেমেয়েরা বাংলাতেই থাকে।
মা, আমি দায়িত্ব নিয়ে শিক্ষা দুর্নীতি রোধ করব, সবাই যেন মেধার নিরিখেই ছোট থেকে বড় হয়।
তুই কিছু করবি না কার্তিক?
মা, আমি আর গণেশা দায়িত্ব নিয়ে মানসিক বিকলাঙ্গদের সাহায্য করব, যাতে অভয়া মূর্তি অক্ষুণ্ণ থাকে।
আর আমি 10 হাত দিয়ে বাংলাকে আঁকড়ে ধরে রাখবো।
এই নেটওয়ার্কের এত প্রবলেম, কি ব্যাপার? কৈলাসের সার্ভারে ম্যালওয়্যারে এতগুলো ভাইরাস ঢুকলো কি করে? আরে সব ডেটা চুরি হয়েছে দেখছি। ব্রহ্মা, ব্রহ্মদেব, ব্রহ্মদেব,
কি ব্যাপার দেবাদিদেব, কিছু কি হয়েছে? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে
কৈলাসের সার্ভারের সিকিউরিটি দায়িত্ব আপনার ছিল না?
কেন? কি হয়েছে মহাদেব?
কৈলাসের সার্ভার অ্যাটাক হয়েছে, হ্যাক হয়ে গেছে, সমস্ত ডেটা চলে গেছে এখানকার।
সে কি কি করে গেল? কে করলো এই অনর্থ?
পাসওয়ার্ড আর লগইন আইডি আমি আর আপনি ছাড়া কে জানতো?
কেন, আমি ছাড়া তো কেউ না।
বুঝে গেছি ব্রহ্মদেব। নন্দী স্বর্গে এসেছিল না?
না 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 না, নন্দী তো এ কাজ কোনোদিনও করবে না।
ওকে দিয়ে করানো হয়েছে ব্রহ্মদেব। নন্দী,
বাবা, আমায় ডেকেছিলেন?
তোর কি মাথা খারাপ হয়েছে রে?
আমি তো কিচ্ছু করিনি।
মহিষাসুরের সাথে দল করছিস কেন?
না না বাবা, আপনি ভুল বুঝছেন। মহিষাসুর তো আমার থেকে শুধু সবার আধার কার্ড চেয়েছিল, যাতে মর্তের যে সুযোগ সুবিধা আছে সেটা তো কৈলাসে লাগু হয়।
তোকে এইসব আগবাড়ি তোকে কেউ করতে বলেছিল?
না বাবা, আমি ভাবলাম যে কৈলাস, সাধু সন্ত এরা সবাই অনেক পরিষেবা পাবে এবং আমরা অনেক সুযোগ সুবিধা পাবো।
আমাকে একবার জিজ্ঞাসা করার প্রয়োজন বোধ করেছিস?
এটা আমার ভুল হয়েছে বাবা।
তোর এই ভুলের জন্য পুরো কৈলাস আজ পুরো সংকটে, সেটা জানিস?
সংকট? কিসের সংকট? আমি তো আপনার কৈলাসের আর মাতার জন্য যা করার করেছি,
চুপ! বলদ কোথাকার, বলদ ছিলি বলদেই আছিস আর বলদেই থাকবি। মহিষাসুর তোকে বলদ ভেবে তোকে গাধা বানিয়ে তোর থেকে সবকিছু ছিনিয়ে নিয়ে আমাদের এখানে সাইবার অ্যাটাক করেছে আর সমস্ত ডেটা চুরি করে নিয়েছে।
কিন্তু আমাকে যে ও বললো ও মর্তের সমস্ত পরিষেবা কৈলাসে নিয়ে আসবে।
আরে ওরে বলদ, তোকে হজরল্প বুঝিয়ে পুরো কৈলাসের কন্ট্রোলটা দখল করেছে, তুই বল সেটা।
আমি আটকাবো।
ছাড়, অনেক করেছি বাবা, তোকে আর তোকে বীরত্ব দেখাতে হবে না। যা যা দৌড়ে গিয়ে যা, মা কি খবর দে।
এক্ষুনি যাচ্ছি মা, এক্ষুনি যাচ্ছি।
দেখিস আবার অসুর যেন না জানে।
এই অসুরের পেটে যদি আমি শিং না ঢুকিয়েছি, আমার নামও নন্দী নয়।
ব্রহ্মদেব, আপনি আমার সাথে চলুন, দেখি সার্ভারটা রুমে গিয়ে, সার্ভার রুমে গিয়ে দেখি যদি সার্ভারটা ঠিক করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, চলুন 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 চলুন।